Hello guys, welcome back to my channel Kumar Atanu studio. আর আজকে চলে এসেছি sahachak বারোয়ারী কালী মায়ের পুজো। তো তোমাদের টোটাল সব কিছু দেখাবো গাইস। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে ফেসবুকটা ফলো করে দিও। চলো বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করো, লাইক করো, আর সবাই ভালো থাকো। ভিডিওটা দেখতে হলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, এন্ড না করে। চলো তোমাদের টোটাল ভিডিওটা সব দেখাবো।
গ্রামবাসীবৃন্দের পরিচালনায়, sahachak গ্রামবাসীবৃন্দের পরিচালনায় ও উদ্যোগে বহু পুরাতন প্রাচীন ঐতিহ্যমণ্ডিত
রিয়া দে মানিকচক, রিয়া দে মানিকচক দশ টাকা মুক্ত হস্তে দান করলেন। পিন্টু দে মানিকচক,
মায়ের পুজো উপলক্ষে মায়ের পুজোর জন্য সুশান্ত মাঝি বাড়ি নৌকি পঞ্চাশ টাকা মুক্ত হস্তে দান করলেন।
মানে দেখি আমার টিপ পড়বি, আমাকে একটা টিপ দিতে পারো এটা।
মৌজুষা মৌজুষা ও পরিমল মল্লিক, মৌজুষা মল্লিক ও পরিমল মল্লিক দুটি গমের গাছ দিয়ে
মায়ের পুজো উপলক্ষে পুজোর জন্য নগদ পাঁচশো টাকা দিয়েছেন। পাঁচশো টাকা ভোলা ঘাটা মুক্ত হস্তে দান করেছেন। ভোলা ঘাটা নগদ পাঁচশো মুক্ত হস্তে দান করেছে পঞ্চাশ টাকা। মুক্ত হস্তে দান করেছেন পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ওই ছাগলটা দেখাই, ছাগলটা আছে।
মেলা প্রাঙ্গণে অসংখ্য ক্রেতা বিক্রেতাদের ভিড়।
হাজরা একটি জেনারেটর আঠারোশো টাকা দিয়ে পুজো কমিটিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। রূপম হাজরাকে পূজা কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হুম,
সৌম্যজিৎ পাল, সৌম্যজিৎ পাল কুড়ি টাকা মুক্ত হস্তে দান করলেন। সায়ন খাড়া, সায়ন খাড়া কুড়ি টাকা মুক্ত হস্তে দান করলেন।
তুমি যাওয়া যাবে যেতে পারে।
রবীন্দ্রকে পুজো কমিটির পক্ষ থেকে, sahachak গ্রামবাসীদের পক্ষ থেকে ধন্যবাদ শুভেচ্ছা জানাচ্ছি।
মঞ্চের দিকে আপনারা এগিয়ে আসুন। আপনাদের নাম ঠিকানা। এই পুজোর কোনো সাল নেই, এই সালটা আমাদের সকলের কাছে অজানা। বহু দেরিতে দেবীর আরাধনা আজ সারা রাত্রি ধরে এই মিলন উৎসব চলবে।
একই দাম হরেক মাল মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম হরেক মাল চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আগামীকাল আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় দিন, অর্থাৎ বাবা পঞ্চানন্দের পুজো।
প্লাস্টিক সামগ্রীর মধ্যে পাবেন প্লাস্টিক আরো নানা রকমের প্লাস্টিক সামগ্রী নিয়ে যান হরেক মাল মাত্র
আগামীকাল দ্বিতীয় দিন। হ্যালো হ্যালো, নমস্কার।
তমাল তমাল রায় বাড়ি।
পূজা অনুষ্ঠান, এই পূজা অনুষ্ঠান উপলক্ষে আমরা তো দর্শনার্থীদের পূজা কমিটির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পূজা কমিটির পাশে থাকবেন, সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। দানের মাধ্যমে লজ্জা করবেন না, দ্বিধা করবেন না, সংকোচ করবেন না, আপনার সাধ্যমতো দান।
ভালো লাগছে।
জোড়া মল্লি চল্লিশ টাকা, চল্লিশ টাকা, জোড়া নীল চল্লিশ টাকা।
আলামোহন দাস, আলামোহন দাস এইমাত্র এসেছেন।
কালার পুতুল।
আলামোহন দাসকে পুজো কমিটির পক্ষ থেকে আমরা শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি।
একুশ টাকা মুক্ত হস্তে দান করলেন অভিজিৎ করলে বাড়ি মানশ্রী অভিজিৎ মন্ডল, সরি অভিজিৎ মন্ডল বাড়ি মানশ্রী, একুশ টাকা।